এই তোমার কি কানে লাগে না যে আমি তোমার সাথে কথা বলতেছি?
তা আপনার কি?
তুমি মোবাইল টিপতেছো কি লেগা?
এটা তো আপনার টাকা দিয়ে কিনি না আমি, আমার বাবার টাকা।
আমার টাকা দিয়ে কেনো না। কি দুনিয়া আসলো, এই ছেলেটা কে? সালাম দিল না কিছু না। আমাদের সময় আমরা কত সুন্দর করে আমাদের মা বাবা আমাদেরকে শিক্ষা দিছে, কত ইজ্জতের সাথে আমরা বড়দেরকে দেখলে সালাম দিতাম। এই যে এতটুকু একটা ছেলে এই দিক দিয়ে চলে গেল, সালামও দিল না, আরও ওর কাছে এত বড় ফোন, আমি বুঝলাম না ব্যাপারটা। এই ছেলে এদিকে আসো, এইদিকে আসো। এই তুমি যে এই যে কিছুক্ষণ আগে এখান দিয়ে গেছো, তুমি কি বড় বড়দেরকে চোখে দেখো না? তুমি সালাম দাও নাকি লেগা?
আপনার কি?
তোমার বাপের নাম কি? তোমার নাম কি?
আমার নাম ওসমান, আমার বাপের নাম এনাস।
তোমার এনুস, তোমার বাবা মা কি তোমাকে শিক্ষা দেয় না?
না,
তুমি সালাম দাও নাই, তুমি এখনও মোবাইল, তুমি বেদবের মতন এখনও মোবাইল টিপতেছ।
এটা তো আপনার টাকা দিয়ে কিনি না, আমার বাবার টাকা দিয়ে কিনছি।
হায় আল্লাহ, কি বলে এটুনিক ছেলে এই বয়সে মুখের মুখ কথা বলে, তুমি তো অনেক বেয়াদব।
তা আপনার কি?
আচ্ছা আমার কি, আমি তোমার বাবার কাছে বলতাছি, দেখতেছি আমি।
বলেন বলেন।
হায় আল্লাহ, হায় আল্লাহ, কি করবো, মুখের মুখ কথা বলতেছে হয় এটুনুক ছেলে মুখের মুখ কথা বলতেছে। হায় আল্লাহ, কি করব, তুমি তো অনেক বেয়াদব।
তা আপনার
তুমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি যে?
ওয়ালাইকুম আসসালাম, তোমাকে তো আমি অনেক ভালোবাসছিলাম, তুমি মুখের মুখ কথা বলা। এই ইমাম সাহেব, এই ইমাম সাহেব এদিকে একটু আসেন, ইমাম সাহেব একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সালাম দিছিলাম যাওয়ার সময়,
জি আমি ওই ওই একটু আগে
মানে আমি হ্যাঁ আপনাদের সাথে কথা বলতেছি না এই কারণে আপনারা দেখছি একটা কথা বলতেছেন, বাক বিতণ্ডা হচ্ছে।
যে একটু কাটাকাটি ওই ওকে আমি এখান দিয়ে যাইতে, আমার এখান থেকে ওই যাইতে আছে, সালাম দেওয়া দিয়ে চলে গেছে।
জি জি।
আমি ডাক দিছি যে তুমি সালাম দাও নাকি লেগা, ওই আমার বলে আপনার কি, আমি কি তুমি এতটুকু এই বয়সে এত বড় একটা মোবাইল চালাও? বলতেছে আপনার সমস্যাটা কি, আপনি একটু এই ব্যাপার নিয়ে একটু কথা বলেন ওর সাথে।
ও, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
একটু মোবাইলটা রাখা যায়?
জি
একটু রাখেন। আপনার নাম কি?
ওসমান।
ওসমান না?
জি।
ওসমান কে জানেননি আপনি? ওসমান হচ্ছে আমার নবীজির জামাতা, নবীর দুই কন্যাকে বিবাহ করছে। আপনি বড় না উনি বড়?
উনি বড়।
তো আপনি এই দিক দিয়ে যখন যাচ্ছেন তখন উনাকে আপনি সম্মান করা উচিত ছিল কিনা?
জি জি।
উনি আপনাকে স্নেহ করা দরকার ছিল কিনা?
জি।
এখন আপনার এই যে বয়সে আপনি যে মোবাইলটা ব্যবহার করতেছেন, হ্যাঁ, এটাকে আপনি ঠিক করতেছেন?
জি না।
এই মোবাইলটা দিছে কি আপনাকে?
বাবা।
আপনার বাবায়?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি হুজুর হয়ে যে আপনাকে এই কথাগুলো বলছি, আপনি কষ্ট পাইছেন?
জি না।
আচ্ছা, ওনাদের সাথে আপনি যে তর্ক করছেন, আপনি কি ওনার কাছে মাপ চাইতে পারেন?
জি।
আচ্ছা, আপনারও একটু ভুল আছে এখানে। আপনার ভুলটা হচ্ছে এই এই যখন এই দিক দিয়ে যাচ্ছে তখন আপনার প্রয়োজন ছিল ওকে সালাম দেওয়া।
আমাদের সমাজে মুরব্বীরা বেশি পাকনামি করে। মুরব্বীরা মনে করে যে সে ছোট ছোট ছেলেরা সালাম দিবে, মানে ওরাই সালাম দিবে, আমি সালামের উত্তর নিব। হাদিসের মধ্যে এটা আসছে, রাসূল ছোট ছোট বাচ্চাদেরকেও সালাম দিছেন। এই যে আমি ওর সাথে কথা বলছিলাম প্রথমে সালাম দিয়ে, এই সালাম দেওয়ার সাথে সাথে ওর হৃদয়টা পুরো ঠান্ডা হয়ে গেছে, প্রত্যেকটা কথার উত্তরও দিছে। তো আশা করি আমাদের উচিত আমরা বড়রা যেমন সম্মান পেতে চাই ছোটদের থেকে, আমরা যেন বড়রা এটাও ভাবি যে ছোটদেরকে যদি আমরা স্নেহ করি, ভালোবাসি, মমতা দেখাই, ছোটরা আমাদেরকে সম্মান করবে। আপনি কি বুঝতে পেরেছেন?
ইনশাল্লাহ।
তো আপনি ওনার কাছে একটু ক্ষমা চান।
আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, হ্যাঁ, দোয়া করে দেন।
আল্লাহ তোমাকে বাঁচাক ইনশাল্লাহ।
হ্যাঁ, ছেলেটা আসলে আর আর শোনো, মোবাইল আছে না, এই মোবাইল মানুষের সব কেড়ে নেয়। মোবাইল যত ব্যবহার কম করতে পারবা তোমার জীবনের জন্য ভালো। ভালো থাকবে। হ্যাঁ, ওকে।
জি।